Hello, good morning সবাইকে। অনেকদিন পরে আজকে একটা ফুল ডে ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভালো লাগবে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড শীত শীত পড়েছে। শীতকাল সব থেকে ফেভারিট ঋতুর মধ্যে আমার অন্যতম। তো আমি জাস্ট চা খেলাম। অ্যাকচুয়ালি উঠেছি আমি 5:30 নাগাদ উঠেছি, কিন্তু উঠতে মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছে না। তারপরে কিছু কাজ ছিল, যেমন মেডিটেশন করি আমি ভোরবেলা উঠে, সেটা হয়ে গেছে। তারপরে চা খেলাম, জাস্ট চা খাওয়া হলো। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড এলোমেলো হয়ে রয়েছে চুল টুলগুলো। তো চলো দিনটা শুরু করি। খুব এক্সাইটিং হতে চলেছে আজকে দিনটা। যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। Let's start. Ready হয়ে গেছি, এবার একটু বাজারে যাব ফুল আনতে, ঠাকুরের জন্য ফুল নিয়ে আসবো। তো প্রচণ্ড আজকে ঠান্ডা লাগছে বেশ, মানে কালকে আমি ভাবছিলাম যে কি মানে অবস্থা হলো, মানে এখন ঠান্ডায় নেই শীতকাল, বাট আজকে বেশ ভালো ঠান্ডা লাগছে, মানে ভালো লাগছে, এনজয় করছি। আর আরেকজন দেখো কি করছে, দেখো কি করছে ও। ও যাবে, ও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বাট ওকে নিয়ে যাওয়া যাবে না। এসো, চলো সবাইকে বাই বলো, হাই বলে দাও, বাই না হাই, হাই বলে দাও, হাই সবাই কেমন আছো? ওর লোম কাটা হয়েছিল আসলে তুতুরের, তো তারপরে হালকা হালকা লোম হচ্ছে, because মাঝখানে ওর হেয়ার ফল হচ্ছিলো প্রচণ্ড, সেই কারণে লোমগুলো কেটে দেওয়া হয়েছিল, বাট আবার লোম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমি অ্যাকচুয়ালি বাজার থেকে আসি, তারপরে আবার দেখা হবে, চলো। শীতকালে পছন্দের একটা কারণ, অনেক সবজি পাওয়া যায়, মানে সবুজ শাকসবজি অনেক বেশি পাওয়া যায়, যেটা আমার খুব ফেভারিট। তারপরে ফুল নিলাম, ফুল নিয়ে এরকম একটা ছোট্ট বাচ্চা ছিল, ওর সাথে একটু দেখা করলাম। ওর সাথে রোজ আমি যাওয়ার সময় দেখা করি। আর বাড়িতে চলে এলাম। তারপরে বাজার থেকে চলে এলাম। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার ছোট্ট বাগান, মানে ব্যালকনিতে ছোট্ট দুটো কটা গাছ লাগিয়েছি ফুলের, তো সেগুলোর মধ্যে আজকে একটা ফুল ফুটেছে, সেটা তোমাদের দেখাবো। চলো দেখো, এটা জবা ফুলের গাছ, এটা ছোট ছোট জবা হয়। দুঃখের বিষয়, এখানে মিলি বাগ লেগেছিল, প্রচণ্ড পরিমাণে মিলিবাগ ছিল। তো সেটা এখন মোটামুটি ভালো হয়েছে, ওষুধ টষুধ দিয়ে সারানো হয়েছে, তবুও একটু একটু রয়েছে এগুলো। আর এটা জবা, এটা অ্যাকচুয়ালি প্রচণ্ড ফুল দিত একটা সময়, প্রচণ্ড ভরা ফুল হয়ে থাকতো, কিন্তু দুঃখের বিষয় যে গাছটা মিলিবাগের কারণে অত্যাচারিত হয় এবং পরবর্তীকালে আমি এটাকে সারানোর চেষ্টা করেছি, তো এখন আবার মোটামুটি রিকভার করছে। আর তার পাশে রয়েছে বোগেনভিলিয়া, এই দেখো কি অপূর্ব সুন্দর রং, দেখো বোগেনভিলিয়ার রংটা কি অপূর্ব না? আমার তো অপূর্ব লাগে, জাস্ট ফেভারিট, ভীষণ ফেভারিট। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কাটিং করতে হবে এখান থেকে, কাটিং করলে পরে আরও ভালো হবে, এটা গ্রোথ হবে। আর যেটা আজকের অ্যাট্রাকশন সেটা হচ্ছে ওইদিকেও ফুটেছে দেখো বোগেনভিলিয়া, ওই যে ওইটা একটা, এটা একটা, ওইটা একটা। মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে জবা। এই জবাটা আরও অনেক বড় হতো, সত্যি কথা বলতে এই জবাটা অনেকটাই বড় হতো, মোটামুটি একটা এত বড় হতো। কিন্তু রিসেন্টলি ওই বললাম মিলি বাগস লেগেছিলো প্রচণ্ড, জানো তোমরা জবা ফুল গাছে প্রচণ্ড মিলিবাগের অত্যাচার হয়, তো সেটা হওয়ার জন্যে এই গাছটাও মোটামুটি মরণাপন্ন হয়ে উঠেছিল। কিন্তু আমি খুব কষ্ট করে ওষুধপত্র দিয়ে এটাকে সারানোর চেষ্টা করেছি, আর এটা এখন মোটামুটি ফুল দেওয়ার চেষ্টা করছে। তো এটা হচ্ছে, এই ফুলটা আমার খুব ভীষণ ফেভারিট, দেখো কি অপূর্ব, জাস্ট তার পাশে রয়েছে এই নাকচাপা, জানি না এই ব্যালকনিতে এটা কীভাবে মানে হবে, ফুল হবে কিনা আদতেও। নাকচাপা রয়েছে। আর এখানে রয়েছে তোমার রঙ্গন, রঙ্গন ফুল ফুটেছে, আরও কিছু কুড়ি এসছে, আরও ফুটবে আশা করি। আর এখানে বেল ফুল, গরমকালে বেল ফুল হয়, বর্ষাকালে বা গরমকালের দিকে বেল ফুল হয়। তো গাছটা কাটিং করে দিয়েছিলাম, তো আবার নতুন করে রিগ্রোথ হচ্ছে, এরকম ছোটো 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 পাতা হচ্ছে সাইড থেকে। আর এখানে রয়েছে লেবু গাছ আমার, ওই দেখো লেবু ধরেছে, ওই দেখো, ইয়েস লেবু ধরেছে, এপাশে ধরেছে, আবার এপাশেও রয়েছে একটা, এদিকে একটা রয়েছে লেবু, ওই যে দেখতে পাচ্ছ। তো এখানে থোকা জবা যেটা বলে পঞ্চমুখী জবা, তো এটা কুড়ি এসছে, আশা করি 2-3 সপ্তাহের মধ্যে এটাও ফুটবে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে আমার ছোট্ট বাগান, এখানে রয়েছে মানি প্ল্যান্ট রয়েছে, যদিও এটা অত অর্গানাইজ করার মতো সময় নেই আমার কাছে, তাই জন্য আমি মোটামুটি করে সেভাবেই মনে হচ্ছে মেসড আপ মনে হচ্ছে দেখে। না অ্যালোভেরা রয়েছে, অ্যালোভেরাও মানে প্রয়োজন হয় না, তো মোটামুটি রেখেছি, রাখতে হয় বা বাগানে রয়েছে বলে। খুব একটা ভালো যত্ন করতে পারি না আমি, কারণ সময়ের অভাবে। আর এখানে স্নেক প্ল্যান্ট রয়েছে একটা, আর ওপাশে টগর রয়েছে, ব্যাস টগরেরও এখন পাতা ঝরার সময় যদিও, তাই কারণে এরকম পাতা ন্যাড়া মতো দেখাচ্ছে। তো এই আমার ছোট্ট বাগান, আশা করি তোমাদের ভালো লেগেছে। পেয়েছি ব্রেকফাস্ট করে নেবো, দেখি ফ্রিজে কি রয়েছে খাওয়ার মতো। এখানে ব্রাউন ব্রেড রয়েছে আর শসা রয়েছে, আর এটা গতকালকের লেফট ওভার একটু তরকারি রয়েছে। এখানে ব্রোকলি, বিট, গাজরের একটা তরকারি ছিল। তো ভাবলাম এটা প্ল্যান করলাম যে এই তরকারি দিয়ে এটা একটা স্যান্ডউইচের মতো বানিয়ে নেবো আর খেয়ে নেবো। তো এটাই হবে আমার আজকে ব্রেকফাস্ট। করার আগে আমি তুতুরকে ব্রেকফাস্ট করিয়ে দেবো, মানে ওকে পেডিগ্রি দিয়ে দেবো। ও পেডিগ্রি খায় সকালবেলা। কি ব্যাপার, কি রে পেডিগ্রি খাবি না? কেমন বসে রয়েছে জবুথবু হয়ে। চলো পেডিগ্রি খাবে, এসো এসো। তো পেডিগ্রি আমি দিয়ে দেবো। পেডিগ্রি ওকে বাটিতে বা কোনো পাত্রে দিলেও একদম খায় না, ছোটোবেলা থেকে এভাবে অভ্যেস হয়েছে পেডিগ্রি খাওয়ার। মেঝেতে এভাবে সাইডে এক সাইডে রাখতে হয় তবেই খায়। পেডিগ্রি মোটামুটি সে ফুরিয়ে এসছে, আবার কিনে আনতে হবে। যাই হোক, তো এরকম করে পেডিগ্রি রাখা থাকলেও ও এসে খেয়ে নেবে এটা, মানে ও আমার সামনে খাবে না, ওর অনেক প্যাকনা আছে, ন্যাকড়া আছে। সো এখনও আসবে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এসে খেয়ে নেবে। ওই দেখো আসছে, ওই দেখো চলে এসছে পেডিগ্রি খেতে। খেয়ে নাও, বুঝেছো? খেয়ে নেবে কিন্তু, এ থাকলেও ওটা ও খেয়ে নেবে নিজের মতো করে। খেয়ে নাও, আমার দিকে না তাকিয়ে। এবার নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নেবো। এখানে টোস্ট করে নেবো এবং কিছু লেফট ওভার তরকারি ছিল, সবজি ছিল, তো সেটা দিয়ে আমি একটা স্যান্ডউইচের মতো বানাবো একটু শসা দিয়ে। সো খেতে খারাপ মানে লাগবে না, ভালোই লাগবে আশা করি। আর এখানে পারলে তোমরা টমেটো সস ইউজ করতে পারো। আমার অ্যাকচুয়ালি মানে খুব একটা পছন্দ না টমেটো ক্যাচাপ বা টমেটো সস, ওই কারণে আমি খাই না, তো আমি অ্যাভয়েড করি। কারণ যে কোনো প্যাকেট জাতীয় খাবার, স্পেশালি টমেটো সস, তারপরে গ্রিন চিলি সস, এগুলো না আমি অ্যাভয়েড করি যতটা পারি, কারণ এগুলো খুব একটা ভালো লাগে না আমার।
আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি এখন জ্যাকেটটা খুলবো। খুলে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আজকে মাথায় তেল দেব। তো আমার বেসিক্যালি কিছুদিন ধরে ড্যান্ড্রফের প্রবলেমে ভুগছি আমি। সো ড্যান্ড্রফের জন্য আমার এক বোন বলেছে যে মানে পিওর কোকোনাট অয়েলের সাথে কিছু পরিমাণে যেটা হচ্ছে একদম ফাইন, যেটা কর্পূর হয় না, মানে ওয়্যাক্স যেটা থাকে সেটা না, একদম পিওর কর্পূরটা মিশিয়ে ইউজ করতে। তো সেটা আমি আজকে ট্রাই করে দেখবো, আর যদি ভালো লাগে, যদি ইউজফুল হয়, তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমরা ইউজ করতে পারো যাদের ড্যান্ড্রফ আছে। ড্যান্ড্রফটা এখন শীতকালে অনেকেরই স্ক্যাল্প ড্রাই হয়ে হয়ে যায়। তো অনেক রকমের পদ্ধতি আছে, নুস্খা আছে বা অনেক রকমের পদ্ধতি আছে ড্যান্ড্রফ তাড়ানো, বাট এটা দেখি ট্রাই করে। আর মেন সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখাচ্ছি, এ দেখো, ট্যান ট্যান, এটা একদম পিওর বলতে পারো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এটা আমি সাউথে গেছিলাম প্রোগ্রাম করতে, সেখান থেকে আমি কিনেছিলাম। তো একটা গিফট পেয়েছিলাম, এটা কিনেছিলাম। তো এটা যেটা কিনেছিলাম সেটা, সো আমি এটা এখন গলাতে হবে, গলিয়ে তারপরে এটাতে কর্পূর মিশিয়ে ইউজ করব, দেখি কি হয়। Because আজকে শ্যাম্পু করবো আমি, আজকে একটা পার্টি আছে, অ্যাটেন্ড করতে হবে, ওটা লাঞ্চ নেমন্তন্ন আছে, আর তার আগে আমার ক্লাস আছে, ক্লাসে গিয়ে প্র্যাকটিস করতে হবে। তো দেখি ইউজ করি, এটাকে গলাই আগে। জল বসিয়ে দিয়েছি, এবার এই জলটার মধ্যে আমি এটা দিয়ে দেবো, কারণ এটা মেল্ট না হলে এটা ইউজ করা ইম্পসিবল। সো আমি এটা দিয়ে দিলাম। মোটামুটি একটু গরম হলে, একটু মানে গলে এলে আমি এটা তুলে নেবো, বেশিক্ষণ রাখবো না, তাহলে টেম্পারেচারটা একটু এদিক ওদিক হয়ে গেলে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এ দেখো গলে গেছে এটা মোটামুটি। সো আমি এখন এটাকে এখানে কর্পূর নিয়ে নিয়েছি একটুখানি, এটার মধ্যে মিশিয়ে নেবো, ভাবে দিয়ে দেবো। এখানে যতটা আমার দরকার সেই অনুপাতে আমি তেলটা নিয়ে নেবো, বেশি নেবো না, ব্যাস এনাফ। সো আমি এই নারকোল তেলটার সাথে আমি একটু এই মামাআর্থের এই অয়েলটা মিশিয়ে নেবো, মোটামুটি অল্প একটু নেবো, বেশি নেবো না, কারণ অনেকটা তেল রয়েছে। আর আরেকটা কথা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, একটা টিপস শেয়ার করবো, সেটা যখনই চুলে তেল দেবে, চুলটাকে হালকা করে সেমি মানে ওয়েট করে দেবে, মানে মোটামুটি একটু ভিজিয়ে দেবে, মানে 40%-এর মতো ভিজিয়ে চুলটাকে তারপরে তেল দেবে, অয়েলিং করবে, তাহলে চুল আরও ভালো হয় আর অবজারভেশনটা অনেক বেশি হয়। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে হেয়ার ফল অনেক বেশি বেড়ে যায় যখন ড্রাই স্ক্যাল্পে আমরা তেল ইউজ করি। অনেক সময় দেখবে অনেকে যাদের স্ক্যাল্প দুর্বল, তাদের তেল দেওয়ার সাথে সাথে প্রচুর চুল মানে ওঠে, হেয়ার ফল হয়, যেটা আমি নিজে ফেস করেছি। বাট যখন তুমি একটু হালকা মানে ওয়েট করে দেবে, ওয়েট চুলে বা ভেজা চুলে, হালকা ভেজা চুলে যখন তেলটা ইউজ করবে, তখন দেখবে ওই প্রবলেমটা সেই অর্থে অতটা হচ্ছে না, because already তোমার মানে স্ক্যাল্প ভিজে থাকবে, তো সেই শখটা পায় না। যখন আমরা তেল দিই তখন একটা মানে কি বলবো, হঠাৎ করে
তোমাদের কাছে যদি স্প্রে বটল থাকে, স্প্রে বটলে জল দিয়ে হালকা করে চুলটা ভিজিয়ে নিতে পারো।
চুলে তেল দেওয়ার পরে পুরো ঝোড়ো কাকের মতো লাগে দেখতে, দেখতে পাচ্ছ। তো এরপরে আমি কিছুক্ষণ ওয়েট করব। তেল দিয়ে বেশিক্ষণ আমি ওয়েট করি না, কারণ এটা প্রয়োজন হয় না, মানে at least 20 to 25 minutes hardly, মানে 30 মিনিটস ওয়েট করার পরে you can wash your hair with any shampoo. তো আমি সেটাই করবো আজকেও। স্নান পুজো হয়ে গেছে, তো টিকা লাগিয়েছি, এটা অ্যাকচুয়ালি আমি যেহেতু সহযোগ ফলো করি, তো এটা একটা রিজন আছে, অন্য কোনো দিন শেয়ার করবো তোমার সাথে। শ্রী মাতাজি, তোমরা অনেকেই হয়তো জানো, বা যারা জানো না তাদের জন্য বলি, শ্রী মাতাজি আর সহযোগ আমি মেডিটেশন ফলো করি, তো ওনাকে আমি মানে ফলো করি। তাড়াহুড়ো দৌড়োদৌড়ি করে যাচ্ছি ডান্স ক্লাসে রিহার্সাল করতে। রিহার্সাল করে আমি ফিরে আসবো, এসে নিয়ে তারপর রেডি হয়ে আবার ফটাফট করে বেরোতে হবে ফর ইনভিটেশন, আর সেটার জন্যেই তো রেডি হয়ে গেছি। এখানে আমি খুব একটা ঠান্ডা লাগছিল না, তো তাই জন্য সোয়েটারটা পরিনি। আর এরপরে বেরিয়ে যাব। আমি চলে এলাম পার্টিতে, আর এখানে লাঞ্চটা করে তারপরে আবার ব্যাক করব। ভিডিওটা আজকে বেশি আর বড় করব না, এই অবধি করবো। অলরেডি অনেক বড় হয়ে গেছে, আশা করি তোমরা দেখতে দেখতে বোর হয়ে গেছো। আর যদি বোর না হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। এক এক করে সব রান্নাগুলো টেস্ট করব। আর প্রথমে চলে এলো প্লেট এবং তারপরে জল যা যা দেয় বেসিক। তারপরে চলে এলো সবথেকে ফেভারিট ডিশ আমার ফিশ কবিরাজি। তো ফিশ কবিরাজিটা ভীষণ ভালো ছিল। আর তারপরে সাদা ভাত এবং চিংড়ি মাছের মালাইকারি, সেটাও ভীষণ টেস্টি ছিল। আর সবগুলো মোটামুটি আমার ফেভারিট। তারপরে মাটন ছিল, রসগোল্লা খেয়ে খাওয়া শেষ করলাম। তারপরে চলে এলাম পান সেন্টারে, এরকম ফায়ার পান খাচ্ছিল, মানে খাওয়াচ্ছিল ওখানে। তো অবভিয়াসলি আমি ট্রাই করলাম। আর এখানে কনফিউজিং লাগছিল যে আমাকে খাওয়াচ্ছে না ওনাকে খাওয়াচ্ছে, বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তো বেশ ভালো এক্সপিরিয়েন্স ছিল। এই ছিল আমার ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। গুড বাই, অন্য কোনো ব্লগে দেখা হবে।